একটি অত্যন্ত অদ্ভুত ঘটনা ঘটেছিল এবং সেটা হচ্ছে বিলাতের ম্যাগনা কার্টার ইতিহাস। যে ব্রিটেনকে সারা বিশ্ব ঔপনিবেশিকতার প্রতিভূ হিসেবে দেখে, সারা বিশ্ব চিহ্নিত করেছিল সেই ব্রিটেনকে রাজতন্ত্র হিসেবে, সেখানেও কিন্তু রাজতন্ত্রের বিবর্তন আসা শুরু হয়। এবং মজার কথা হচ্ছে এই যে প্রায় শত শত বছরের সংগ্রামের ফলশ্রুতিতে প্রথম ম্যাগনা কার্টা লেখার পরে প্রায় শত শত বছরের আন্দোলন এবং সংগ্রামের ফলশ্রুতিতে বিলেতের মনার্কিকে একটি রূপান্তরের ভিতর দিয়ে যেতে হয় এবং সেটা সেই মনার্কির তখন নতুন নামকরণ হয় কনস্টিটিউশনাল মনার্কি। তবে বলার অপেক্ষা রাখে না যে বক্তব্য দিয়ে আমি এই মূল কথাগুলো শুরু করেছিলাম, সেটা হচ্ছে মানব সমাজের সভ্য যুগের পদযাত্রায় জাতীয়তাবাদ ছিল মানুষের সেই প্রথম আকাঙ্ক্ষিত দৃঢ় পদক্ষেপ, যার মাধ্যমে বিশ্বের মানুষ তাদের মুক্তি কামনা করছে। এই পর্যায়ে আমি যে কথাটি আবার জোর দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব সেটা হচ্ছে চরম জাতীয়তাবাদের বিষয়। কালের বিবর্তনে একদিন গণমানুষের অধিকার ও সার্বভৌমত্ব প্রতিষ্ঠার রক্ষা কবচ হিসেবে যে জাতীয়তাবাদের উদ্ভব হয়েছিল, তাই কিন্তু পরবর্তীতে ক্রমশ চরম রূপ ধারণ করতে শুরু করে এবং ফলশ্রুতিতে মানুষের মুক্তির আখ্যান যে জাতীয়তাবাদ, সেটাই আবার অতি শক্তিশালী একটি রূপ ধারণ করে সমাজের সংখ্যালঘিষ্ঠ ও সুবিধা বঞ্চিত মানুষের উপরে আধিপত্যবাদের খড়গ হিসেবে আঘাতে লিপ্ত হয়। বিশেষ করে কট্টর জাতীয়তাবাদের কারণে সংখ্যালঘিষ্ঠ জনগোষ্ঠী, এখানে কিছুক্ষণ আগে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে, সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী, সংখ্যালঘিষ্ঠ এবং ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীসমূহের স্বকীয়তা, সামাজিক মূল্যবোধ ও দৈনন্দিন জীবনযাপনের উপরে হুমকি হয়ে দাঁড়াতে শুরু করে, যেটা হচ্ছে আধুনিক গণতন্ত্রের একটি বড় সমালোচনা। এবং সেখানে বলা হয় যে গণতন্ত্র মেজরিটি রুল, কিন্তু তা সত্ত্বেও গণতন্ত্র দিয়ে কিন্তু মাইনরিটিকে পদানত করা যাবে না। এবং গণতন্ত্রের একটি ডেফিনেশন যেটা বিশ্বব্যাপী সমাদৃত, সেটা হচ্ছে rule of majority with the consent of minority.
বিংশ শতাব্দীতে এসে কিন্তু জাতীয়তাবাদের ধারণাটি একটি নতুন বিবর্তনের রূপ নেয়। উদাহরণ হিসাবে বলা যেতে পারে, একদিকে এশিয়াতে দেখেছি জাতীয়তাবাদের উন্মেষ, ভারতবর্ষে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের যেমন অবসান ঘটিয়েছিল, তেমনি ঘটিয়েছিল আফ্রিকার কেনিয়াতেও। কিন্তু তারই পাশাপাশি জাতীয়তাবাদ এক ভয়ঙ্কর রূপ নিতে শুরু করে জার্মানিতে, যার পরিণতিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবতারণা হয়েছে এবং বিশ্বে এক ধ্বংসাত্মক অধ্যায়ের নতুন করে সূচনা হয়, যার সঙ্গে এক পর্যায়ে জার্মানি, ইটালি এবং ফ্রান্সের চরম জাতীয়তাবাদীরাও নিজেদের সংযুক্ত করে। বলার।